এটা ওই বই সিল দিছে তো, আসলে এটা এবার হবে না, এটা বিক্রির জন্য না। বিক্রির জন্য না হলে তো
তোমার এখন তো স্যার এগুলো তো সবই তো বাংলাদেশের নাম করা সব প্রতিষ্ঠান, নাম করা, আপনার এখানে ইনসেপ্টা আছে, ইউনিয়ন আছে, সবই নাম করা আছে, কাজী ওদের প্রতিষ্ঠান।
প্রতিষ্ঠান নাম করা হতে পারে, কিন্তু বাস্তবতা কতটুকু
বললে তো স্যার আপনারা মানে ওখানে ধরতে হবে, আমরা তো শুধু বিক্রি করতেছি, কাস্টমারও নিচ্ছে, যে নিচ্ছে সে তো দেখেই নিচ্ছে। ওমেগা 3
ওনারা কিছু দেখে নিচ্ছে না, আপনারা যেটা লিখেছেন জাস্ট লেখা দেখে নিচ্ছে,
না না স্যার, আমরা তো এখানে সাজাই রাখি, ওনারা যখন আসে কেউ ব্রাউন এগ পছন্দ করে, কেউ ভিটামিন ই পছন্দ করে।
জাস্ট ভিতরে তো ওনারা জানছেন না যে ভিতরে ভিটামিন ই আছে কিনা, ওমেগা 3 আছে কিনা।
আপনার এখানে তো আপনার তো ইনগ্রেডিয়েন্টস লেখা আছে কি
অন্য যে কোনো দিনে সেগুলো নেই,
আমি আপনাকে ডাটা দেখাতে পারবো, কিন্তু হচ্ছে আমার কাছে এই চালান কপিটা অ্যাকচুয়ালি এটা হচ্ছে।
এটা রাখতে হবে।
ঠিক আছে স্যার,
এতদিন পরে এসে আপনারা এই
সেটা অ্যাকচুয়ালি ওখানে দেখে এক একটার এক এক প্রাইস। কাজের ডিম বিক্রি করতেছে ওরা 185 টাকা করে ডজন। ভিটামিন
কি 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 সমৃদ্ধ জিনিস সেটা দিয়েছেন?
বাড়তি বললাম না, সব ওদের।
এই সেলটা কি আপনারা মানেন না ওখান থেকে ওইখান থেকে?
এখানে যত ডিম আছে এখানে মিনা বাজারে কোনো সিলও নাই, কোনো প্রাইজও নাই, ওই কোম্পানিরটা আমরা সেল করি।
তাহলে 162 টাকা হচ্ছে এক ডজন ডিমের দাম। এখানে আপনার দেখলাম 265 টাকা।
এই মুরগিগুলো তো স্যার যে ওরা বিশেষ যত্ন টত্ন করে, খাবার খায়। এই স্যারের যে এটা শুধু এইগুলো পিও দিয়েন না, এই এটা
কাছে আসেন।
এখন
নিয়ে সামনে যান, জিএম ভাই, নিয়ে সামনে যান।
না, আমি স্যার একটু উপর থেকে করে নিই, আমাদের এই প্রিন্টারে কালি প্রবলেম হচ্ছে, তো আমি উপর থেকে করে নিই। 5 মিনিট সময় দেন।
ওই ফ্রিকোয়েন্সিতেই কমে ওদের, যখন কমে যায় ওরাও কমায় দেয়।
ভাই আপনার রয়েছেন এখন কি দামটা বেড়েছে? যেহেতু বাজারে অন্য ডিমের দাম কত টাকা বেড়েছে এখন?
এখন বেড়েছে, এখন ওরা আগে ছিল 85, এখন 95, 185, এখন 195, যেটা ওই ওদের এই মুহূর্তে আমার এইখানে নাই, অফিসে আছে, আমি শেয়ার করতে পারবো।
10 টাকা বেড়েছে।
এটা সার্টিফিকেশনের মধ্যে মেনশন করা আছে যে ভিটামিন ই আছে, ডি আছে, তার পরিমাণ কি, এটা আছে। এটা আমরা চেয়েছি, এমনকি আমাদের তারা প্রোভাইডও করেছে।
সার্টিফিকেশন কিসের? ওই কোম্পানি দিছে নাকি আপনাদের কোনো?
এটি প্রোটিনের মূল উৎস, মানে কমন উৎস বা সহজ উৎস হচ্ছে ডিম। গার্মেন্টসের ওয়ার্কার যেনারা রয়েছেন এনারা থেকে শুরু করে একদম নিম্ন শ্রেণীর যেনারা রয়েছেন সবাই ডিম খায়।
মাঝখানে বলেন।
ডিম যখন 22 টাকা করে একটা করে দাম হয়ে যাবে, স্বাভাবিকভাবে তখন এই খোলা যে ডিম, সাধারণ যে ডিম, সেই ডিমের দামগুলোর উপর একটা চাপ পড়ছে। এটাই আমরা একটু আসলে দেখছি যে আসলে তারা সোর্স কোন সোর্স থেকে নিয়ে আসছে। অরিজিনালি তারা যেটি বলছে যে ওমেগা 3 বা অর্গানিক অথবা ভিটামিন ই সমৃদ্ধ, এগুলো অরিজিনালি আসলে যথাযথ।
কিন্তু জব্বার ভাই একটা,
এটি তদন্ত করা দরকার। আর একই সাথে এনারা যেটা এমআরপি লিখে দিয়েছে, এটাও যৌক্তিক কতটুকু সেটাও আমাদের একটু মূল্যায়ন করা দরকার।
কিন্তু জব্বার ভাই একটা বিষয় সবচেয়ে বেশি
হয়েছে যে আমরা সাধারণভাবে প্রতিদিন শুক্রবার, শনিবার সহ ছুটির দিনগুলোতেও বাজার যে তদারকিমূলক কার্যক্রম সেটি আমরা পরিচালনা করে থাকি। এটি ছুটির দিন সহ যেটি আমি বলছি। তো স্বাভাবিকভাবেই আমাদের সুপার শপ থেকে শুরু করে পাইকারি আড়ত, খুচরা যে রিটেল শপগুলো, সবগুলোতেই আমাদের যাওয়া হয়। আমরা সাধারণ তদারকির অংশ হিসেবেই মূলত এই কার্যক্রমগুলো পরিচালনা করে থাকি প্রতিনিয়ত। আজকে বিশেষ এই অভিযানটি পরিচালনা করা হচ্ছে স্পেসিফিক ইনফরমেশনের ভিত্তিতে, সেগুলো পরে আমরা আপনাদেরকে জানাবো। আমরা তথ্য নিচ্ছি,
সেই কাজগুলো আগাচ্ছে।
আপনি আসলে আমাদের সাথেই থাকুন। আমাদের যে প্রক্রিয়াটা সেগুলো স্বচ্ছতা রয়েছে এবং at the end of the day আপনি আসলে জানতে পারবেন, বুঝতে পারবেন যে আসলে এর ভিতরে কি আছে কি নেই। এই তথ্য নেওয়ার পর এরপরে সাপ্লায়ার যিনি রয়েছেন তাদের কাছে আমরা যাব এবং সর্বশেষ আমরা যে মূল সোর্স এই তথ্য কালেক্ট করে কিন্তু আমরা একটু ঘুরায় যেতে চাই।
কিন্তু এভাবে মিডিয়ার সামনে তথ্য কালেক্ট করলে এই তথ্যটা তাদের কাছে।
মানে তাদের রেজিস্টার নিয়ে চেক করা শুরু করবো তখন।
ঢুকেন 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 ভাই, আর ঢুকেন, আর ঢুকেন ভাই, এই অল্প আছে, আপনি যেগুলি আসে ওগুলো আমরা বাজারে।